আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আমার সব বন্ধুরা অনেক ভালো আছেন। বন্ধুরা দেখেন আমি রিক্সা দিয়ে কোথায় যাইতেছি। বন্ধুরা আজকে যাইতেছি আমি আলনা মার্কেটে যাইতেছি, সোহানাকে নিয়ে যাইতেছি। বন্ধুরা দেখেন, এই দেখেন যাইতেছি। বন্ধুরা আজকে আলনাতে আমি কিছু কেনাকাটা করব, সেই জন্যে যাইতেছি। বন্ধুরা এই দেখেন রাস্তার মধ্যে কত সুন্দর সবুজ গাছপালা, আর কত সুন্দর সুন্দর গাড়ি ঘোড়া, কত কি বন্ধুরা। তারপর চিন্তা করলাম এই দেখেন কত সুন্দর গাছগুলো, আমার খুব ভালো লাগলো। ভিডিও করতে করতে যাইতেছি বন্ধুরা। যেহেতু আলনার মধ্যে ভিডিও করা এলাও না, তাই আমি রাস্তা থেকে ভিডিও করতে করতে যাইতেছি। দেখেন রাস্তায় এত পরিমাণ জ্যাম, জ্যামের আর শেষ নাই। তারপরে কি করলাম, আমরা আলনাতে এসে পড়লাম বন্ধুরা। হ্যাঁ এই দেখেন এটা হলো ফরিং মার্কেট, আর এটার পাশেই আছে আলনা মার্কেট। সেই মার্কেটে আমরা অলরেডি দেখেন চলে আসছি। হ্যাঁ তারপরে দেখেন ঋতুমণিরা আসছে, ঋতুরও আলনাতে আসছে মার্কেট করার জন্যে। ঋতু দেখেন আইসক্রিম নিয়ে যাইতেছে। তারপরে বন্ধুরা কি করলাম, এখন আমরা মানে যাইতেছি তো যাইতেছি, পরে চিন্তা করতেছি আজকে মানে আলনায় যাব, যেটা যেটা পছন্দ হয় সবই কিনে নিয়ে আসবো বন্ধুরা। তারপরে এখন গিয়ে দেখি আলনার মধ্যে বন্ধুরা ভিডিও করা এলাও না। আল্লাহ তাহলে কী হইব, আমি ভিডিও করতে পারলাম না বন্ধুরা। তারপরে কী করলাম বন্ধুরা দেখেন ভিডিও যেহেতু করা এলাও না, এখন আমি দেখেন আমি আমার যা প্রয়োজনীয় জিনিস আমি কিনে যে দেখেন চলে আসলাম বন্ধুরা। বন্ধুরা আলনার মধ্যে সুন্দর সুন্দর জামা কাপড়, তারপরে সুন্দর শাড়ি, পার্টির জামা খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। এই জায়গার কাপড় চোপড়গুলো খুব ভালো বন্ধুরা। আল্লাহ হাফিজ বন্ধুরা।